নমস্কার বন্ধুরা, alokpat এ আপনাকে স্বাগত। আচ্ছা, আগামীকাল দোল উৎসব নাকি হোলি উৎসব? অনেকেই এ বিষয়ে আমরা দ্বিধান্বিত থেকে যাই। তো আপনাদের জানিয়ে রাখি, দোল উৎসব এবং হোলি উৎসব দুটো এক নয়। দোলযাত্রা শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের দোল উৎসব, অর্থাৎ তিনি দোলনায় দুলতেন, সেই দোলনা থেকেই দোল উৎসব এসছে। যেমন আমরা ঝুলন উৎসব পালন করি, সেটা অনেকটা একই রকম। তবে দোলে রং মাখানোর ব্যাপারটা কোথা থেকে এলো? প্রচলিত যে সমস্ত কাহিনী আমরা শুনে থাকি তার মধ্যে একটা এরকম, ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ ছোট্ট কানাই, তার গায়ের রং চাপা ছিল, আমরা এটা সবাই জানি। তার বন্ধুরা সবসময় এ নিয়ে তাকে একটু কথা শোনাতো যে তার গায়ের রং চাপা। কাঁদতে কাঁদতে একদিন ছোট্ট গোপাল তার মায়ের কাছে এসে এই অনুযোগ করে যে আমার অন্যান্য বন্ধুরা, এমনকি রাধারও গায়ের রং কত সুন্দর, গৌরবর্ণ, আমার গায়ের রং কেন এমন? মায়ের কাছে এর কোনো উত্তর ছিল না। তিনি তখন এক মুঠো রং নিয়ে বলেন, যাও এই রং নিয়ে সবাইকে মাখিয়ে দাও, নিজেও এই রং মাখো, তাতে কি হবে, আলাদা করে কারোর রং আর অন্যরকম মনে হবে না, সবাই এক রঙের হয়ে যাবে। সেখান থেকেই মনে করা হয় দোল উৎসব শুরু হয়েছিল। এবার আসি হোলিকা দহন বা হোলি উৎসব সম্পর্কে। স্কন্দ পুরাণে আমরা পাই এরকম, রাক্ষসরাজ হিরণ্যকশিপু, তার বোন ছিলেন হোলিকা। হিরণ্যকশিপু বর পেয়েছিলেন যে তাকে মানুষ, দেবতা, পশু কেউই মারতে পারবে না, এমনকি কোনো প্রাণী মারতে পারবে না, এটা তো ঠিক আছে, তাকে জলে মারা যাবে না, স্থলে মারা যাবে না, অন্তরিক্ষেও মারা যাবে না। এই বর তিনি পেয়েছিলেন। ফলে তিনি এক প্রকার নিজেকে অমর ভাবতে শুরু করেন। তার বোন হোলিকা, তিনিও আশীর্বাদ পেয়েছিলেন যে আগুন তাকে দগ্ধ করতে পারবে না। সঙ্গে দেবতারা তাকে এটাও জানিয়েছিলেন তিনি যেন তার এই শক্তির অপব্যবহার কখনো না করেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। হিরণ্যকশিপু যখন দেখলেন তার এই সন্তান ভক্ত প্রহ্লাদ শ্রীহরির একজন একনিষ্ঠ ভক্ত হয়ে উঠেছে, দিনরাত সে হরিনাম করে। হিরণ্যকশিপু নিজেকে এক প্রকার ভগবান মনে করতেন। তিনি চাইতেন রাজ্যবাসী সবাই তার ভজনা করুক, ঈশ্বরের চিন্তাভাবনা তারা ছেড়ে দিক। তো সেখানে সবচেয়ে বড় বাধা হয়ে উঠল নিজের ঘরেই নিজের সন্তান, সেই তার বাবাকে ভগবান বলে মানে না, সে শ্রীহরির সাধনা করেন। অনেক চেষ্টা করলেন তার হরিভক্তি ছাড়ানোর, কোনো ফল হলো না তাতে। শেষে তিনি বোনের শরণাপন্ন হলেন। হোলিকাকে বললেন, একে আগুনে পুড়িয়ে মারো। আগুন জ্বালানো হলো। হোলিকা ভাইপো প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন।
ওই যে প্রথমে বলেছি, শক্তির অপব্যবহার যেন না করা হয়, এই কথা দেবতারা আগে বলে দিয়েছিলেন। হলো তাই অসৎ উদ্দেশ্যে তার এই শক্তিকে ব্যবহার করার কারণে হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আর ভক্ত প্রহ্লাদ তিনি হাসি মুখে হরিনাম করতে করতে আগুন থেকে বেরিয়ে এলেন। শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির পরাজয়, এটা দেখানোর জন্যে তখন থেকে আমরা হোলিকা দহন করে আসছি। দোল পূর্ণিমার আগের দিনে সাধারণত এটা করা হয়, হোলিকা দহন করা হয়। তো এই হচ্ছে হোলিকা দহন বা হোলি উৎসব এবং দোল পূর্ণিমার দুটো একটা কথা। বন্ধুরা, এই ধরনের অজানা কাহিনী যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লক্ষাধিক ফলোয়ার রয়েছে আমাদের, তারা ভালোবাসেন এ ধরনের কাহিনী দেখতে। তো চেষ্টা করি এই কাহিনীগুলো সেখানে তুলে ধরার। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকে আমাদের পেজটা ফলো করুন, এ ধরনের কাহিনী আরও বারবার আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, নমস্কার।